আসসালামু আলাইকুম ভাই, আজকে গেছিলাম আমাদের নতুন বাড়ি, সুপারি গাছ দিয়ে ঘাটলা বানিয়ে খালে নামালাম। সকালবেলা রাস্তার পাশে বসে বসে ফোন টিপছিলাম, এর মধ্যে দেখলাম রাশেদ চলে আসছে। রাশেদকে নিয়ে বাসায় গিয়ে কিছু খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়লাম। আব্বু সকালবেলা বাসা থেকে যাওয়ার সময় বলে গেছিল যে নতুন বাড়ি আসতে, সুপারি গাছ কিনে আনছে, বড় খালে নাকি ঘাটলা দিতে হবে। আমরা চলে আসলাম আমাদের নতুন বাড়িতে। এসে দেখলাম আব্বু অপেক্ষা করতেছে। আব্বুর সাথে গাছগুলোকে ধরে এই সাইডে আনলাম। ভাই, এই লাস্টের ছোট চিকুন গাছটায় যে কি পরিমাণ ওজন ছিল, জাগানোই যাচ্ছিল না। এই তিনটে গাছ দিয়েই ঘাটলাটা বানাবো, আর একটা গাছ দিতে পারলে ভালো হতো, কিন্তু এই তিনটে গাছই লম্বা ছিল, তাই এই তিনটে গাছ দিয়ে গাডলাটা বানাবো। কিছুদিন আগে গাছগুলোকে আব্বু কিনে রাখছিল, গতকালকে কেটে নিয়ে আসছে। সুপারি গাছগুলো আব্বু অনেক কম দামেই কিনেছে। এই সব গাছগুলোর কয় টাকা দাম হতে পারে তোমরা কমেন্টে বলে যাও। আমাদের নতুন ঘাটলা বানানো শেষ, সাথে সাথেই নামিয়ে দিলাম খালে। এখন জোয়ার টাইম ছিল, তাই খালে পানিতে একদম ভরা। খালে নতুন ঘাটলাটা নামিয়েই আমি প্রথমে হাত মুখ ধুয়ে নিলাম। আর দেখো ভাই, খালের পানিটা দেখো, মনে চাই এখনই লাফ দিয়ে নেমে যাই, একদম টলমল করছে পানিটা। কিন্তু আমরা তো জামা কাপড় নিয়ে আসিনি, তাই আর গোসল করতে পারলাম না। এখন ঘাটলার কাজ শেষ করে চলে আসলাম ঘরের ভিতরে। ভাই, এই সিমেন্ট গুলো পাথরের মতো শক্ত হয়ে গেছে। পঞ্চাশ কেজির সিমেন্ট মনে হচ্ছে একশো কেজি হয়ে আছে। এখন দুইজন মিলে জাগিয়ে নিতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। গত বছর বন্যায় পানি উঠে সিমেন্ট গুলো ভিজে নষ্ট হয়ে যায়, এতদিন সেইভাবেই পড়েছিল। আব্বু বলল সিমেন্ট গুলো আমার সাথে ধর, বাইরে ফেলাই রাখি। কাজ শেষ করে বাসার দিকে যাচ্ছিলাম। আব্বু বলল দোকান থেকে কিছু খেয়ে যা। আমরা দুজনে দুই পিস ডেনিস নিয়ে খেতে খেতে বাসার দিকে চলে আসলাম। এই ভিডিওটা তুমি কোথা থেকে দেখলে কমেন্টে বলে যাও। আল্লাহ হাফেজ।